দেখুন একবারে হলুদ হলুদ, হলুদ ঠিক নয়, লাল লাল হয়ে রয়েছে গাছটার মধ্যে। আমাদের বাগানের সবথেকে স্পেশাল গাছ। এটা কি গাছ বলুন তো? এটা হচ্ছে আমাদের বাগানে কমলা লেবু গাছ। আর এই লেবুগুলো কিন্তু পুরো পেকে গেছে, আর খেতেও কিন্তু বেশ মিষ্টি। পুরো ভর্তি লেবু। এই থানকুনি পাতার উপরে ধুলো পড়ে পড়ে থানকুনি পাতাগুলো কিন্তু দেখুন কেমন সাদাটা সাদাটা হয়ে গেছে। মাও চলে এসছে, দেখুন মা শাক তুলে দেবে। একা একা তোলা অনেক সময় লাগবে, ওই জন্য মাও কিন্তু এই থানকুনি পাতা তুলে দেবে আমাদের। নতুন আলু দিয়ে এই শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। এই দেখুন মামিও তুলছে। মামি কতগুলো তুললে?
এই তো তুলছি সবে।
অনেক সময় লাগবে, ধৈর্য ধরে তুলতে হবে। দেখো মনে হচ্ছে যেন চাষ করেছে, এত হয়েছে।
শীতকাল তো একটু ধুলো ধুলো বসে গেছে।
আবার জলে ভিজিয়ে দিলেই ঠিক হয়ে যাবে। আর কুলেখাড়া শাকে কি সুন্দর বেগুনি বেগুনি ফুল ফুটেছে। নদীর পাঁচমিশালি মাছগুলো কেটে নেব।
এবার চালু হয়ে গেছে।
দেখুন কত রকমের মাছ আছে, চেলা মাছ, বাটা মাছ, বেলে মাছ, অনেক রকম মাছ রয়েছে এখানে।
দুই বোনে করবি না?
ওটা একটা ট্যাংরা মাছও আছে।
আবার দুই বোনে করবি?
এই মাছগুলো কেটে নেব প্রথমে।
তুই তো এখনো আসে নাই দেখা করতে। আজকে খেতে আসবে তখন দেখা করতে আসবে। ওই মেজো পিসি আছে ওই সময় বুঝলি? কেন অফ হয়ে গেলো বুঝতে পারছিস না কেন অফ হয়ে গেলো,
কত বড় বড় চাঁদা মাছও রয়েছে দেখুন।
বুঝলি? এবারে দীপক তো মানে ও আর কি নিজেরটা নিজে বুঝতে পারে যে দীপককে গেলে ভালো দিতে হতো, দীপক তো উঠতেই পারে না। সব শুনেছি কেন মন তো মাঝে মাঝে খাবার দিয়ে আসে তো। ও বলছে আমি তোকে আটটা বাজে থেকে আসে, তারপরেও খাবার দিয়ে আসে। চুপ করে বসে থাকতে। আমি যখন যেটুকু বলার আমি সেই বলবো।
নমস্কার, বেঙ্গলি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন বাগান থেকে টাটকা তাজা thankuni pata তুলে নিয়ে এসেছি, আর অজয় নদীর পাঁচমিশালি মাছ, এই দিয়েই আজকে একটা রান্না করব। আশা করব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। এই শাক রান্না করার জন্য নতুন আলুটা কেটে নেব। একটু পেছন দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিলাম, মাটি মাটি তো।
সব কাটা বাছা হয়ে গেছে, মাছগুলোও কাটা হয়ে গেছে, আর উনুনও ধরিয়ে দিয়েছি। এবার উনুন ধরিয়ে প্রথমে কিছুটা জিরে ভেজে নেব। শুকনো খোলায় জিরেটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দেবো গরম কড়াইয়ের মধ্যে মাছ ভাজার জন্য সর্ষের তেল। মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছ ভাজার তেলের মধ্যে কিছুটা জিরে ফোড়ন দিয়ে দেবো। থানকুনি শাক খুব বেশি তেল দিয়ে রান্না করব না, অল্প তেলেই রান্না করব। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুটা একটু ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হোক, মামি দেখবে, আর আমি ততক্ষণে এই ভাজা জিরেটা গুঁড়ো করে নিই। আলুগুলো বেশ খানিক সময় ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো, আর দেবো একটা মাত্র কাঁচা লঙ্কা। এই শাকে বেশি লঙ্কা দিলে ঝাল ঝাল হয়ে যাবে, ভালো লাগবে না, ওই জন্য একটা লঙ্কা দেবো। দিয়ে এবার একটু বেশ কষিয়ে নেবো। বেশ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
আলুটা বেশ কিছু সময় সেদ্ধ হোক। ঝোলটা টকবক করে ফুটছে, আলুটাও বেশ অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা thankuni পাতাগুলো। এইভাবে নদীর জ্যান্ত মাছ দিয়ে thankuni পাতার ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। একটু মিশিয়ে নিই, তারপরে কিছু সময় ঢেকে দেবো। শাকটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে দিই, দেখি শাকটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন কতখানি শাক গলে কোথায় চলে গেছে।
সব আলুগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখো, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এইভাবে thankuni পাতার ঝোল একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কি ভালো লাগে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তরকারিটা প্রায় হয়ে গেছে। আর দেখুন ভাজা জিরের গুঁড়োটা আমি ছড়িয়ে দিয়েছি। এবার নামিয়ে দেবো। এই thankuni পাতার ঝোলটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন, আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।